বাহ, বিয়ে না হতেই বউকে রেখে শালিকে নিয়ে টানাটানি।
This is too much. আমি তোমাদেরকে কতবার বলেছি তোমাদের দুজনকে আমি ডিফারেন্সিয়েট করতে পারি না। এই ফাইজলামের মানে কি?
আরে একটা মাত্র দুলাভাই, আমি একটু রসিকতা করবো না?
না, করবা না। দেখো, তোমাদেরকে আমি অনেকবার বলেছি যে তোমরা স্পেসিফিকলি কিছু জিনিস আলাদা করবা, যেমন হয় কপালে বাচ্চাদের মতো একটা টিপ দিবা অথবা গালে একটা আর্টিফিশিয়াল তিল দিবা, তাহলে তো চিনতে পারবে।
দুলাভাই দেখি সিরিয়াস হয়ে গেছে। আচ্ছা সরি দুলাভাই।
তাহলে সিরিয়াস হবো না? তোমরা দুজন মিলে আমার ক্যারেক্টার হুমকির মুখে ফেলে দিচ্ছ।
আচ্ছা হইছে, এখন চলো, অনেক শপিং বাকি।
সারার যারার সাথে আমার পরিচয় হয় 3 বছর আগে।
নাকের হাড্ডি তো ভেঙে গেছে মনে হয়। কে করেছে আপনার এই কাজ? হ্যাঁ, ওনারাই তো আপনাকে এখানে নিয়ে এসেছে। তার মানে ওনারা আপনার আত্মীয়, রাইট?
আরে আত্মীয় হতে যাবো কেন, আমরাই মারছি।
কেন মেরেছে আপনাকে?
আমি রাস্তায় ধরে একটা সিগারেট ধরেছিলাম, পরে আপায়।
দেখেন দেখেন, আশ্চর্য, দেখেন, আমি আপনাকে আগেও বলেছি, it's hospital, এখানে ভায়োলেন্স ক্রিয়েট করবেন না। ও আসলেই দোষ করে থাকলে ওকে থানায় নিয়ে যান, হাসপাতালে কেন নিয়ে এসেছেন?
শুনেন, আমাকে জ্ঞান দিতে আসবেন না।
আল্লাহ, কোন পুরুষের ভাগ্যে যে এই মেয়ে পড়বে! কি মিষ্টি চেহারা, অথচ চেহারার মতো স্বভাবটাও যদি একটু মিষ্টি হতো।
কই তুই? আমি কই সেটা পরে বলতেছি। আব্বু কোথায়? আব্বু জোড়া বেঁধে তেল লাগিয়ে তোর জন্য ওয়েট করতেছে। সিরিয়াসলি? প্লিজ প্লিজ প্লিজ, তুই আমার বোন না, আব্বুকে একটু বুঝা প্লিজ।
এখানে ময়লা
কি রে? আব্বু তো বাইরে, এতক্ষণ মিথ্যা বলছিস। দরজা খোল, দরজা খোল, দরজা খোল, তাড়াতাড়ি দরজাটা খোল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। আপনি কি এই ফ্ল্যাটে নতুন উঠেছেন?
জি আঙ্কেল, আমি আসি আসলে প্রাইভেট মেডিকেলে আমি ডক্টর হিসেবে আছি।
ডাক্তার?
জি জি, আমি ডক্টর। জি।
খুব ভালো, খুব ভালো। কি রে, আমি কলিং বেল না চাপতে তুই দরজা খুলে দাঁড়িয়ে আছিস?
না বাবা, তোমার গলার আওয়াজ শুনে।
এই এক্সকিউজ মি, এক্সকিউজ মি, আপনি ওখানে কি করছেন? মানে আপনি না মাত্র আমার বাসায় ঢুকলেন, ওখান থেকে ওখানে কি করে গেলেন? এই দুটো ফ্ল্যাট কি ইন্টারকানেক্টেড?
আমি আপনার ফ্ল্যাটে কেন ঢুকবো?
কি মিথ্যুক মেয়ে! এক্সকিউজ মি, ক্লিয়ার করে যান কথা।
আরে ভয় পাওয়ার কিছু নাই, আমরা আসল মানুষ, ভূত না, আমরা যমজ বোন।
ও।
সারা, আমি জারা।
কোনজন আপনি, ভালোজন না খারাপ জন?
আপনিই বলেন, আমি ভালো জন না খারাপ জন?
এই প্রশ্ন আমাকে করবেন না প্লিজ। এই মিস্ট্রি কেউ সলভ করতে পারবেন না। It's very confusing.